প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক যুগান্তর পত্রিকার আঠেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, অর্থঋণ আদালতে ইসলামী ব্যাংকের মামলা, এস আলম ও নাবিল গ্রুপের এক হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা জালিয়াতি, চারশো কোটি টাকা এস আলমের অ্যাকাউন্টে, সাড়ে পাঁচশত কোটি টাকা নিয়েছে নাবিল গ্রুপ, এস আলমের দুই হাজার ছয়শো উনিশ কোটি টাকা অবরুদ্ধের আদেশ। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ভুয়া কোম্পানি খুলে জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংক থেকে সাড়ে নয়শো কোটি টাকা নিয়েছে এস আলম ও নাবিল গ্রুপ। এর মধ্যে এস আলম পেয়েছে চারশো কোটি এবং নাবিল গ্রুপ পেয়েছে সাড়ে পাঁচশো কোটি টাকা। ব্যাংকের সঙ্গে যোগসাজশে দুই হাজার বাইশ সালে এই জালিয়াতি করেছে গ্রুপ দুটি। আর এই অভিযোগে বৃহস্পতিবার প্রতিষ্ঠানের দুটির বিরুদ্ধে অর্থঋণ আদালতে মামলা হয়েছে। সর্বশেষ গত আটই এপ্রিল পর্যন্ত সুদ আসল মিলিয়ে কথিত এই গ্রাহকের কাছে ব্যাংকের পাওনা এক হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা। মামলার বাদী ইসলামী ব্যাংক গুলশান শাখা। মামলার আইনজীবী এম অ্যান্ড এন অ্যাসোসিয়েটসের চেম্বার প্রধান ব্যারিস্টার এস এম মইনুল করিম যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিরা পরস্পর যোগসাজশে জালিয়াতির মাধ্যমে এই টাকা নিয়েছেন, আর টাকার মালিক ব্যাংকের আমানতকারী। তার মতে, এ ধরনের ঘটনায় ব্যাংককে আরও সচেতন হতে হবে, কারণ জালিয়াতির মাধ্যমে একবার টাকা আত্মসাৎ হলে তা আদায় করা কঠিন।